শিল্প ‘ভোক্কাট্টা’, বিশ্বকর্মা পুজোয় কটাক্ষ INTUC নেত্রীর। বাংলার শিল্প পরিস্থিতি নিয়ে কটাক্ষ করলেন কংগ্রেস শ্রমিক সংগঠন INTUC এর মহিলা সভানেত্রী শ্রাবন্তী সিং। বিশ্বকর্মা পুজোর দিন বুধবার তিনি দেবশিল্পী বিশ্বকর্মার মূর্তির হাতে শিল্প ‘ভোক্কাট্টা’ লেখা ঘুড়ি তুলে প্রতীকী প্রতিবাদ জানান। শ্রাবন্তী সিং বলেন, শিশুরা ঘুড়ি ওড়ালে কেটে গেলে ভোকাট্টা বলে চিৎকার করত। আজ বাংলার শিল্পের অবস্থা ঠিক তেমনই। একসময় হাওড়াকে শিল্পনগরী বলা হতো। দাসনগর, টিকিয়াপাড়া, বেলিলিয়াস রোড, বেনারস রোড জুড়ে ছোট বড় শিল্প রমরমিয়ে চলত। বিশ্বকর্মা পুজো ছিল শ্রমিকদের কাছে উৎসবের দিন, কিন্তু এখন সবই অতীত। তিনি আরও জানান, বড় কারখানায় তালা ঝুলছে, নতুন শিল্প আসেনি, অনেকে কর্মহীন হয়ে টোটো চালাচ্ছেন। গ্রামীণ বাংলার জরি শিল্পের শ্রমিকরাও মজুরি না পেয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যাচ্ছেন। কেন্দ্র ও রাজ্য সরকারের নীতিকে ক্ষোভ প্রকাশ করে তিনি দেবশিল্পীর কাছে প্রার্থনা করেন, নতুন শিল্প আসুক, পশ্চিমবঙ্গ অর্থনৈতিক উন্নতির পথে হাঁটুক।
আপনি এই নিয়ে একাধিকবার INTUC তরফ থেকে।
আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই বিশ্বকর্মা শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের বিশ্বকর্মা ঠাকুর হচ্ছেন শ্রমজীবী মানুষের দেবতা এবং শিল্পের দেবতা। অতএব আজকে পশ্চিমবঙ্গে থেকে হাওড়া জেলায় আমি থাকি, হাওড়া জেলায় আপনারা জানেন যে শিল্পপতি বলতে আমরা কিন্তু জানি আলামোহন দাস ছিলেন, যিনি হাওড়ায় বিভিন্ন বড় বড় শিল্পকে নিয়ে এসেছিল, মানুষকে, শ্রমজীবী মানুষকে কাজের সুবিধা করে দিয়েছিল। তার মধ্যে অন্যতম মিল হচ্ছে ভারতবর্ষে যে কেন্দ্রীয় সরকারের আন্ডারে যে ভারতবর্ষের 23টি মিল আছে, তার মধ্যে অন্যতম মিল হচ্ছে আরতি কটন মিল। আজকে সৃষ্টিকর্তা তিনি কিন্তু আলামোহন দাস। তার সঙ্গে আরতি কটন মিল সহ ইন্ডিয়ান মিশনারি ধরুন, তারপরে ভারত জুট মিল, সেই কিন্তু শিল্প নিয়ে এসেছিলেন আলামোহন দাস। আজকে আমরাও দেখেছি, আমিও ছোটবেলা থেকে দেখেছি, হাওড়া কিন্তু লোহার উপর বেস করে বিভিন্ন মানুষ চলতো, তাদের সব কল কারখানা একটা করে তারা দুটো লেদ মেশিন চালিয়ে কিন্তু তারা তাদের উপার্জন করে সুস্থভাবে তাদের পরিবার চালাতো। কিন্তু আজকে বর্তমান পরিস্থিতিতে এসে দেখতে পাচ্ছি আমরা যে আজকে এই সব শিল্প উঠে গিয়ে বা ছোট ছোট ক্ষুদ্র শিল্পগুলো যেগুলো উঠে গিয়ে আজকে কিন্তু এই শ্রমিকরা হয়ে গেছে টোটো চালক। আজকে কিন্তু পশ্চিমবঙ্গে কোনো কিন্তু শিল্প নেই। তার জন্য আজকে আমরা দেখতেন বিশ্বকর্মা পুজোয় বাচ্চারা সবাই কিন্তু ঘুড়ি ওড়াতো, আর সেই ঘুড়ি ওড়াটার কি হতো না, ভোকাট্টা। কিন্তু সেইখানে আজকে আমরা বর্তমান পরিস্থিতি এসে দেখতে পাচ্ছি যে শিল্পই পশ্চিমবঙ্গ থেকে ভোকাট্টা।
সেই জন্য কি আজকে ঈশ্বরের কাছে
সেই জন্য আজকে আপনারা আমাদের যারা মজদুর যারা আছেন, সবাই কাজ করেন বা যারা প্রত্যেক শ্রমজীবী মানুষের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাদের ভালো হোক এবং আরো ভগবানের কাছে কামনা করি যেন আমাদের পশ্চিমবঙ্গে আরো নতুন শিল্প যেন উদ্যোগ হয়ে আসতে পারে, আর আমাদের পশ্চিমবঙ্গে একটা আর্থিকভাবে উন্নতি হোক, এই ভগবানের কাছে কামনা করি।
আরেকটা হচ্ছে প্রশ্ন, যেটা একসময় হাওড়া
জরি শিল্পটা হচ্ছে, দেখুন, আগে আজকে আমরা বাগনান, উলুবেড়িয়া, নলপুর এইসব দিকে ঘরে ঘরে মহিলা নিজের পরিবার চালাতো, তার মধ্যে কিন্তু তারা জরি শিল্পের সাথে যুক্ত ছিল। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে যে ন্যূনতম মজুরি দেওয়া হয় তার জন্য জরি শ্রমিকরা আজকে কিন্তু পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। তারা কিন্তু দিল্লি বোম্বেতে গেলে এই পশ্চিমবঙ্গ থেকে তাদের মজুরি অত্যাধিক বেশি, তার জন্য আজকে পরিযায়ী শ্রমিক চলে গেছে। তার জন্য কিন্তু পশ্চিমবঙ্গে জরি শিল্পটা পুরোই ধুঁকছে।
INTUC তরফ থেকে আপনার মানে আপনি কি জানাবেন আগামী দিনে?
INTUC তরফ থেকে আমরা জানাই, ভগবানের কাছে এই কামনা করি যেন আমাদের বর্তমান পরিস্থিতি যেন পশ্চিমবঙ্গে এমন হয়ে উঠুক যেন কোনো শ্রমিককে পশ্চিমবঙ্গ ছেড়ে যেন পরিযায়ী শ্রমিক না হতে হয়, এটাই আমরা ভগবানের কাছে কামনা করি।
এই ভোক্কাট্টা, এই ভোক্কাট্টা শব্দটা ব্যবহার করে হাওড়া জেলার সঙ্গে শিল্পের একটা নিবিড় যোগ আছে। ভোক্কাট্টা শব্দটা।
ভোকাট্টা আমরা যখন দেখি, সেই মানে একটা সুতোর সাহায্যে যে এটা চলতো, ঘুড়িটা উঠতো, সেই ঘুড়িটা যখন কেটে যাওয়া হয় সেটাকে বলতাম ভোকাট্টা। আজকে কিন্তু আমরা বর্তমান পরিস্থিতি এসে দেখতে পাচ্ছি যে সুতোটা ছিল ঘুড়ির সাথে যুক্ত, সেটাও কিন্তু কেটে যাচ্ছে, আজকে
শিল্প
বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন কল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে।
সেই জন্যই
এই জন্যে আজকে সেই সুতোটা যে ঘুড়ির সাথে যুক্ত ছিল সেটা কেটে যাওয়ার জন্যেই আজকে আমরা শিল্প এইভাবে বা ছোট ছোট ক্ষুদ্র শিল্প যেগুলো কেটে যাওয়ার জন্য আজকে আমরা বলেছি, তার জন্য শিল্প ভোকাট্টা পশ্চিমবঙ্গে।
সিংহ যদি আজকে চাকরি পেত?
সেটা এলাকা রাজ্যবাসী বুঝতে পারছে যে আজকে আমাদের এত বড় শিল্প যে হচ্ছে টাটা যদি আজকে আমাদের সিঙ্গুরে যদি আজকে বসতো, তাহলে কিন্তু আজকে বর্তমান পরিস্থিতি পশ্চিমবঙ্গের শ্রমজীবী মানুষের এইরকম হতো না। অনেক কিন্তু লোহারও যারা কাজ করেন তারাও ছোট ছোট বাড়িতে মেশিন যারা কাজ করে বিভিন্ন কাজ পেতেন এবং পশ্চিমবঙ্গের আর্থিক অবস্থা অনেক ভালো হয়ে যেত। সেটা প্রত্যেকটা রাজ্যবাসী এখন বুঝতে পারছেন।
শেষ প্রশ্ন যদি, সেটা হচ্ছে সরকারকে দায়ী করছেন যেটার জন্য আজকে এই অবস্থা সরকার,
এটা আমি দায়ী করছি বলতে কেন্দ্রও আছে, রাজ্যও আছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আজকে তারা যদি একটু ন্যূনতম নজরপাত করেন তাহলে কিন্তু শিল্প কিন্তু আবার ঘুরে দাঁড়াবে।
আপনার নাম?
আর আরতি কটন মিল নিয়ে বলি, দেখুন আরতি কটন মিল পুনরুজ্জীবিত করার জন্য ভগবানের কাছে আমি কামনা করি। আরতি কটন মিলের শ্রমিকরা কিন্তু চাইছে আমরা কাজ করি, তারা কিন্তু ওই করে তারা কিন্তু মাইনে নিয়ে যেতে চাইছে না, কিন্তু সেইভাবে উৎপাদনও হচ্ছে না আর পুনরুজ্জীবিত হচ্ছে না, তার জন্য ভগবানের কাছে কামনা করি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শ্রাবন্তী সিং, INTUC মহিলা স্টেট প্রেসিডেন্ট।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।